আসসালামু আলাইকুম everyone, welcome back to another brand new video. আর আজকে কিন্তু আমরা ফুড ডেলিভারি কাজে বের হয়ে পড়ছি অ্যান্ড অলরেডি একটা কিন্তু অর্ডার পেয়ে গেছি £5.78 দিয়ে। সো এই অর্ডারটা আমরা কালেক্ট করে নিব। সো এই অর্ডারটা কালেক্ট করার জন্য সামনে হচ্ছে একটা সুপার শপে যাইতে হবে আর কি। সো শপটা বেশি দূরে না। সো চলেন আমরা তাড়াতাড়ি সুপার শপে গিয়ে অর্ডারটা কালেক্ট করে নেই। অ্যান্ড আমারে কবে হচ্ছে আপনারা 10,000 সাবস্ক্রাইবার করে দিবেন? I guess এই ভিডিও আপলোড হইতে হইতে 10,000 সাবস্ক্রাইবার হয়ে যাবে। তো সবাইকে অভিনন্দন, আপনারা আমাকে 10,000 সাবস্ক্রাইবার করে দিচ্ছেন এবং 10,000-এর একটা ফ্যামিলির অংশীদার আমাকে বানাইছেন। সবাইকে ধন্যবাদ, অভিনন্দন এবং আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যেহেতু অল্প সময়ে 10,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকেন। অ্যান্ড আমরা কিন্তু ইতিমধ্যে চলে আসছি সেই সুপার মার্কেটে। তো চলেন সুপার মার্কেটটায় গিয়ে অর্ডারটা কালেক্ট করে নিই। আর আজকে হচ্ছে ফোনের মানে ঘুমে হচ্ছে লাগাই রাখছিলাম ফোন, ফোনের মনে হয় প্রবলেম আছে, ফোনটা চেঞ্জ করতে হবে। ঘুম থেকে উঠে যেই সময় কাজে বের হব সেই সময় দেখি যে ফোনের চার্জটাই নাই, 2% আছে। তো আমি চার্জটা দিছি, বাট এই চার্জে আর কি কাজ হবে না, that's why পাওয়ার ব্যাংকটাও সাথে নিয়ে আসছি। তো আলহামদুলিল্লাহ আমাদের অর্ডারটা রেডি আছে, বাট আমাকে হচ্ছে ফোন খুলে স্ক্যান করতে হবে। স্ক্যান হচ্ছে না, স্ক্যান না হলে এইভাবে আমরা পিকচার উঠাই নিই আর কি। তো আমাদের অর্ডারটা পিক আপ করা শেষ, না আমরা হচ্ছে ডেলিভারি দিতে চলে যাব কাস্টমার লোকেশনে। তো আমরা কাস্টমার লোকেশনে যাব, বাট কাস্টমার লোকেশন এই জায়গা থেকে 3.6 মাইল দেখাইতেছে আর কি, বাট এর থেকেও বেশি হবে কারণ এটা দেখাইছে অন্য রোড। তো আমরা যাব আর একটা রোড দিয়ে আর কি, তো এর থেকে বেশি হবে। সো এই ডিস্টেন্সে এত কম টাকা কেন দিল আমি জানি না, মেবি not busy থাকার কারণে। কি আর করার, not busy situation এরকমই হয়। তো আমরা যাবো হচ্ছে কাস্টমার লোকেশনে। চলেন। জীবনতে কত গাড়ি দেখছেন, এই গাড়িটা দেখেন পাঙ্কু। তো যাই হোক, আমরা কিন্তু চলে আসলাম কাস্টমার লোকেশনে। কি হইলো এই জায়গায়, কি রাস্তার কাজ চলতেছে নাকি আল্লাহ জানে। হ্যাঁ, তো চলেন আমরা খাবারটা দিয়ে দিই তাকে। How are you doing, all right?
Yeah, not too bad.
Here you go. May I be good?
The order number should be 53.
Perfect, thank you, have a nice one, take care. তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে অর্ডারটা কমপ্লিট করে দিলাম। আজকে পাওয়ার ব্যাংকটা আনা একটু অসুবিধা লাগতেছে আর কি, আনইজি ফিল হইতেছে। অ্যান্ড আমি যেই দিন স্টার্ট করি, যেমন আজকে ইদানিং স্টার্ট করছি have a nice one, take care. কিছুদিন আগে স্টার্ট করছিলাম have a good one, take care. এর আগে স্টার্ট করছিলাম have a good day, take care. এরকম মানে যেইটা পাই ওইটা ইউজ করি, আসলে মুখস্থ মেরে দিই আর কি, কি আর করার। তো বাইক চালাইতে চালাইতে একটা অর্ডার আমি অ্যাকসেপ্ট করলাম। অর্ডারটা প্রাইস হচ্ছে £5.81, বাট আমি আপনাদের দেখাইতে পারি না, কারণ ফার্স্ট হচ্ছে বাইক চালাইতেছিলাম অ্যান্ড সেকেন্ড হচ্ছে এই দিনের আলোতে দেখবেন না। অ্যান্ড আজকে মোবাইলটা একটু উল্টা করে রাখছি আর কি, যেহেতু চার্জ দিতেছি মোবাইলটা। তো চলেন অর্ডারটা কালেক্ট করে নিই। Hello brother, 7287, thank you. তো আমরা অর্ডারটা রেডি পাইলাম, thank you. অর্ডারটা তো রেডি পাইলাম ঠিকই আছে, বাট সমস্যা হচ্ছে আমাকে দেখাইতেছে আরেকটা রেস্টুরেন্টে যাওয়ার কথা, মানে যাওয়ার জন্য আর কি। আমি যেহেতু না দেখেই অর্ডারটা অ্যাকসেপ্ট করছি, আমি নিজেও দেখি নাই যে কই থেকে কীভাবে অর্ডার দিছে, বাট £5.80 দিয়ে যেইখানে যাইতেছে ওইখানে অর্ডার প্রাইসটা ফেয়ারই আছিল, বাট এইখানে তো দেখাইতেছে আর একটা রেস্টুরেন্টে যাওয়ার জন্য। আল্লাহ জানে, মানে কি বলবো, দুইটা একসাথে দিছে আমারে। কত বড় খারাপ হইতে পারে মানুষ, মানে কোম্পানি আর কি। তো চলেন আগে ওইটা গিয়া দেখি, আল্লাহ জানে, আল্লাহ জানে এইটা কেটে দিলে ওইটা কত দিয়ে দিবে আল্লাহ জানে। এই জায়গায় ওয়েট করি, দেখি কত দিয়ে দেয়। দেখেন এই কাস্টমারটা কিন্তু ডিফারেন্ট লোকেশনে, সো এটা রিজেক্ট করে দিই। গিয়ে হচ্ছে যেহেতু অ্যাকসেপ্ট করে নিছি, গিয়ে দেখি কত টাকা দেয়। বেশি দিবে না ভাই, বেশি হয়তো 3.5 পাউন্ড দিবে আর কি।
তো যাই হোক, আমরা কিন্তু চলে আসছি কাস্টমার লোকেশনে। অ্যান্ড ফোনটা উল্টাই রাখছি বিদায় কিন্তু আমার অনেক কষ্ট হইতেছে, মানে কি বলবো, অনেক অসুবিধা হইতেছে, মানে না দেখতে পারছি ঠিক মতো কাস্টমারের অ্যাড্রেস, না দেখতে পারতেছি লোকেশন, কিছুই দেখতে পাচ্ছি না, জাস্ট আন্দাজের উপর যাইতেছি আর কি। তো I guess আমরা পেয়ে যাব, প্রবলেম নাই। এই জায়গায় পার্কিং করা একদম নিষেধ, যেহেতু ডাবল ইয়েলো লাইন, বাট কি আর করার, এদের এই জায়গায় তো পার্কিংয়ের জায়গাও নাই। একটু উপরে উঠাই নিই, তাহলে I guess better হবে। উপরে উঠাই নিলে I guess better হবে। Oh, is that for you?
Yeah,
May I have a code?
66.
Oh, sorry, I'll be need to scan first. Is it okay to park here?
Yeah.
I saw this board, so I was like confused. Here you go. I forgot the code.
66.
Thank you. Have a nice one.
Cheers, man.
Take care. তো আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে অর্ডারটা কমপ্লিট করে দিলাম, বাট আমি হচ্ছে একটু ভয় পাইতেছি আর কি, কারণ এই জায়গায় বোর্ড আছে যে আমি এই জায়গায় পার্ক করতে পারবো না। এই জায়গায় আশেপাশে ক্যামেরা আছে, ডেফিনেটলি ক্যামেরার সাইনও আছে। তো আমি যেটা বলছিলাম সেইটাই, এই অর্ডারটা দিছে £3.53 দিয়ে। আমি জানতাম এরকমই দিবে, কারণ আমি অর্ডারটা তো দেখি নাই, এইটাই হচ্ছে মেন প্রবলেম। আমি অর্ডারটা দেখি নাই, এইটাই হচ্ছে মেন প্রবলেম আর কি। আচ্ছা, সামনে যে গাড়িটা, এটা কিন্তু লেফটে যাইতে পারবে না, বাট সে লেফটে সিগন্যাল দিতেছে, মানে লেফটে যাবে সে। এই দেখেন সামনে কিন্তু একটা বোর্ড আছে, লেফটে যাওয়া যাবে না, জাস্ট সোজা যাইতে হবে। গিয়ে কি জিজ্ঞেস করবো নাকি আপনি লেফটে যাইতে পারবেন না। অ্যান্ড এই জায়গাতে কিন্তু এই যে আমি যেখানে আছি এইদিকে কিন্তু যাওয়া যায় না, যেহেতু বাস লেন, বাট আল্লাহ জানে কি আছে কপালে। 3.5 পাউন্ডের অর্ডার দিতে এসে যদি ফাইন খাই মানে 60 পাউন্ড বা 100 পাউন্ডও আসতে পারে, আল্লাহ জানে কত আসে। আল্লাহ মাফ করুক। আমি আশা করি কনসিডার করবে, যেহেতু এই জায়গায় আমি জাস্ট অর্ডারটা ডেলিভারি দিতে আসছি।
আল্লাহ। সিটিতে আসার পর আরেকটা অর্ডার পাইলাম £3.58 দিয়ে, বাট সেম কাহিনী আর কি, এটাও দেখাইতে পারি নাই, বাইকে ছিলাম। It's fine, it's fine. বলদ নাকি ভাই? 6946। এগুলো হচ্ছে খুব সম্ভবত কালকে বানাই রাখছে, আজকে চালাই দিতেছে আর কি, বুদ্ধি আছে এদের। Thank you. তো আমরা হচ্ছে অর্ডারটা কালেক্ট করে নিলাম। অনেক রোদ উঠে গেছে, গরম লাগতেছে। তো চলেন যাই, এটা ডেলিভারি দিয়ে দিই। তো যাই হোক, আমরা চলে আসলাম আমাদের কাস্টমার লোকেশনে। কাস্টমারটা ওয়েট করতেছে আমাদের জন্য। তো চলেন খাবারটা দিয়ে দিই। Hello, how you doing? You alright? May I have the code?
Yeah, 22, please.
Perfect, thank you. Have a nice one. Take care. তো আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে অর্ডারটা কমপ্লিট করে দিলাম। অ্যান্ড 2 মিনিট বাকি আছে। আমরা হচ্ছে অলরেডি কিন্তু 1 ঘন্টা কাজ করতেছি না, 1 ঘন্টায় কত টাকা ইনকাম করলাম দেখাইতেছি, ওয়েট। তো এই 1 ঘন্টায় ইনকাম হয়েছে আমাদের £12.89 আর 3টা অর্ডার ডেলিভারি দিছি। নট বিজিতে খারাপ না। আর স্ক্রিনে দিয়ে দিব বাংলা টাকায় কত টাকা আসে এই £12.83 80 কত জানি, যাই হোক। তো বাংলা টাকা আমি স্ক্রিনে দিয়ে দিব। পাওয়ার ব্যাংকে চার্জ আছে কিনা দেখি। সো পাওয়ার ব্যাংকেরও চার্জ শেষ হয়ে গেছে, সমস্যা নাই। এই চার্জে 44% চার্জ আছে, এই চার্জে আশা করি আমরা চালাই নিতে পারবো আর কি। তো সিটিতে আসলাম, আর একটা অর্ডার পাইলাম £3.52 দিয়ে। আজকে কি 3.5 পাউন্ডের অর্ডার পিছনেই ছাড়তেছে না, একটু বড় বড় অর্ডার দে ভাই, কি দিতেছস? তো এটা অ্যাকসেপ্ট করে নিই, নয়তো বা কেটে যাবে। তো চলেন আমরা গিয়ে এটা কালেক্ট করে নিই। তো যাই হোক, আমরা হচ্ছে এই রেস্টুরেন্টে চলে আসলাম অর্ডারটা পিক আপ করার জন্য। তো চলেন অর্ডারটা কালেক্ট করে নিই।
Thank you. তো যাই হোক, ভাগ্যবশত আমরা অর্ডারটা রেডি পাইছি। চলেন আমরা অর্ডারটা ডেলিভারি দিয়ে দিই। আলহামদুলিল্লাহ বেশি সময় লাগাই নাই, আমরা কিন্তু ভেরি ফাস্ট কাস্টমার লোকেশন চলে আসছি। বাট আরও আগে আসতাম যদি রাস্তাঘাটে হচ্ছে জ্যাম না থাকতো, অনেক ট্রাফিক আসছিল আর কি। আমরা তার খাবারটা দিয়ে দিই, যেহেতু আমরা চলে আসছি, পেয়েও গেছি ঘরটা। হ্যাঁ, এই গো, may I code 24, yeah, thank you, have a nice one. তো আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে অর্ডারটা কমপ্লিট করে দিলাম। অ্যান্ড এখন টাইম হয়েছে 2:24, তার মানে হচ্ছে আমাদের কাছে আরও আধা ঘন্টা সময় আছে। আরও আধা ঘন্টা পর বলবো 2 ঘন্টায় কত টাকা ইনকাম করলাম, তো সাথেই থাকুন। তো যাই হোক, এটা ডেলিভারি দিয়ে আসার পর সিটিতে ঢুকতে ঢুকতে আর একটা অর্ডার পাইলাম 3 পাউন্ড 24 পেন্স দিয়ে। তো এটা কালেক্ট করার জন্য রেস্টুরেন্টে চলে আসছি। এই রেস্টুরেন্টে যাইতে হলে হচ্ছে দুইতলায় আর কি, চলেন গিয়ে কালেক্ট করে নিই। তো আমরা হচ্ছে চলে আসলাম এই রেস্টুরেন্টে পিক আপ করার জন্য আর কি। মাত্র 3 পাউন্ড দিছে ভাই, আমি তো ভাবছি 8 পাউন্ড, এইভাবে চলে আসছিলাম আর কি। Thank you. তো আমরা হচ্ছে অর্ডারটা কালেক্ট করে নিলাম। নাও চলে যাবো কাস্টমার লোকেশনে। সো আলহামদুলিল্লাহ we have arrived to customer location. আর এখন হচ্ছে খাবারটা দিয়ে দিব, গোটটা খুঁজে হালকা করে খাবারটা দিয়ে দিব আর কি। হ্যাঁ, here you go. May I have a code? Pardon? 39, yeah. Thank you. Have a nice one. তো আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে অর্ডারটা কমপ্লিট করে দিলাম। অ্যান্ড আমি ভাবতেছি চলে যাব বাসায়, যেহেতু 3:22 হয়েছে। 3:22 পর্যন্ত আমরা মানে 2 ঘন্টা 22 মিনিট কাজ করে 25 পাউন্ডস 46 পেন্স আমরা ইনকাম করছি। আমি ট্রাই করবো স্ক্রিনে দিয়ে দেওয়ার জন্য কত পাউন্ড হইলো আর কি, মানে কত টাকা বাংলার। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন হয়ে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর 10,000 সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আশা করি এই ভিডিও আপলোড হইতে হইতে 10,000 সাবস্ক্রাইবার হয়ে যাবে। তো সবাইকে এগেইন না ধন্যবাদ আর thank you দিয়ে আসলে কাজ হবে না। আমি মনের ভেতর থেকে আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর ভালোবাসা রইল, যেহেতু আপনারা আমাকে এত অল্প সময়েই 10,000-এর একটা ফ্যামিলি উপহার দিচ্ছেন, তো তাড়াতাড়ি হচ্ছে 50,000 করে দেন। আর একটা অনুরোধ রইল, এই পর্যন্ত যারা যারা দেখছেন আমি রিকোয়েস্ট করব আপনারা সব ভিডিও যাতে দেখেন, তো এইভাবে পাশে থাকেন, তাড়াতাড়ি 50,000 করে দেন। আর ভেরি সুন হচ্ছে 10,000 সাবস্ক্রাইবার উপলক্ষে ভিডিও আসবে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।